আবুদাউদ্দুর রহমতুল্লাহ আল্লাহর কিতাব তিনি তার সোনানে আবুদাবুর মধ্যে একটি অধ্যায় এনেছেন সেটা হলো কিতাবুল মালাহেম মালাহেম লাহমন হল বস্ত লাহমন মানে বস্ত মোলাহেম বলা হবে রাতে লোগাতে মোলাহেমও আছে মালাহেম আছে মোলাহেম আর মালাহেম মালাহেম হলো জায়গাটা আর মোলাাহিম হলো যারা যে সমস্ত লোকগুলা মরে ওখানে থাকবে শহীদ হবে তো এই যুদ্ধটা এই মালাহিম যুদ্ধটা হবে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেছে মুসলিম শরীফের হাদিসা আছে অন্য অন্য হাদিসা আছে যে ইরাকের মধ্যে ইরাকের নদী ইরাকের দাজলা নদীর মধ্যখান থেকে একটা পাহাড় পর্বত বের হবে এই পাহাড়টা হবে কিসের পর্বতটা হবে কিসের একটা স্বর্ণের পাহাড় এই স্বর্ণের পাহাড়কে কেন্দ্র করে নিয়ে এটা যুদ্ধ চলবে এই যুদ্ধ চলবে এই যুদ্ধ চলতে চলতে এত মানুষ শহীদ হবে মুসলমানদের মধ্যে হইতে হাজারের মধ্যে নয় শত নব্বই জন নয় শতজন শহীদ হবে মুসলমানদের মধ্যে হাজারে নয় শতজন শহীদ হবে আর কাফের মধ্যে সমস্ত কাফের এক দল হবে সমস্ত কাফের এক দল হবে এক দল হয়ে ওই যুদ্ধে তারা মরবে প্রত্যেকটি হাজারের মধ্যে নয় শত নব্বই জন শতকরা একজন তারা বাঁচবে হাজারে জন বাঁচবে আর মুসলমানদের শতকরা নব্বই জন শহীদ হবে জন বাঁচবে এবং হাজারে একশো জন বাঁচবে এবং নয়শো জন শহীদ হবে এই হলো একটা গাজা গাজওয়াই মালায় মোলাহেম আর একটা গাজাল মোলাহেম হলে ওঠে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম ভবিষ্যৎবাণী বলে গেছেন হজরত দাউদ বল মারি বলছেন আমাকে হারিস বর্ণ করে শোনালছেন এমন আবি আহাব এবন আহাব বলছেন আখবরানী শাহিদ উবনা শাহিদ উবনা আবি আয়ুবা শাহিদবনা আবি আয়ুব আমাকে হারিস বর্ণ করে শোনালছেন আর তিনি রাওয়াত করছেন সোহেবিল এমন ইয়াজিদুল মহা ফেরি থেকে আর তিনি রাওয়াত করছেন ইয়াসিদিন মহাফিরে রাত করছেন আবি আলকামাত তিনি আবি হুরের আল্লাহ তাল থেকে আওয়াত করছেন তিনি বলছেন আমি ওই হাদিস রাওয়াত করছি যেটা আমি রসুল্ল সাল্লাম থেকে অবগত হয়েছি তার কাছ থেকে আমি সরাসরি পবিত্র সাদেকুল মাসুক জবান আমি যা শুনেছি তাই বলছি ক তিনি বলেছেন আল্লাহ উম্মাতে আল্লাহ রাসে কুল্লে মেয়াতে সানাতিন এক শত বৎসরের মাথায় একজন করে আল্লাহ তাল একজন করে নিয়ে পাঠেন মজাদ্দেদ পাঠাবেন দিনের সংস্কারক দিনের মহাজেব যিনি যে দিনকে এই ইসলামকে কি করবে সংস্কার করবে। নতুন আঙিকে একশো বৎসরের মধ্যে যত শিরিক এবং ইসলাম বিদ্বেষী যতগুলো কার্যকর্ম প্রতিষ্ঠিত হবে একশো বৎসরের সব জঞ্জাল একজন ব্যক্তি আল্লাহ তালা পাঠাবেন একশো বছরের মাথায় আবার এই দিনকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে শিরিক এবং বেদাত থেকে এবং এমারাতকে ঠিক রাখবেন কল আবু দাউদ রাহু আব্দুর রহমান এ হাদিসটি রাওয়াত করেছেন আব্দুর রহমান থেকে তিনি আমাদের হাজি বর্ণা করেছেন সোহাই আর সোর এসে হ্যাঁ তিনি বলছেন ইন্নি বিহি সোহাবিল এই সোরহাবিল সোরহাবিলকে একে এর মধ্যে কী করানি এর সাথে যুক্ত করা হয়নি একে এর মধ্যে বৈধকরণ করা হয়নি এর মধ্যে একে অনুমতি দেওয়া হয়নি এই হাদিসটাকে সোরাবিল থেকে মানে অনুমতি দেওয়া হয়নি অন্যরা মধ্যে সেটাকে মানে বর্ণনা করা হয়েছে হযরত বাবু মায়ুজকারও আন মুলাহিমির রুম রোমা এইটাই আরেকটি মুলাহিম আরেকটা মোলাহিম যুদ্ধ হবে কি এই যুদ্ধটা হলো মোলাহিমের যুদ্ধ যেটাকে মোলাহিম বলে উল্লেখ করা করাছে মা ইউজকারু মিন মালাহিমের রুম রুমের মালাহিম যুদ্ধ যেটা আলোচনা করাছে পরে এই হাদিসে হাদাসানা নফাইলু হাদাসানা আইসা ইবনে ইনুসাহ হাদাসনা লাউযা ইন্ন হাসান ইবনে আতিয়া কলা মালা মাকুলুন মাকুল রামাতুল লালাই তিনি ধাবিত হলেন ও ইবনে আবি জাকারিয়া এমন আবি জাকারিয়া তারা দুজনেই ধাপিত হলেন সেদিকে রওনা হলেন এলা ইবনে মাদানের কাছে দুইজনই খালেদিবিনে মা দান রহমতুল্লাহ আলার কাছে তারা যাত্রা করলেন মা মাহুম অ মেলতো মাহুম আমিও তাদের সঙ্গে যা যাত্রা করলাম হ্যাঁ আমিও মাকুহুল এবং আবি জাকারিয়া গেল আর হাসান বলছে হ্যাঁ হাসান বলছে আমিও তাদের সঙ্গে কি করলাম মেলতো মাহুম আমি তাদের সঙ্গে যাত্রা করলাম হাদ্দা সানা আনজুবাইরিন তিনি আমাদেরকে হারিস করেছিলেন জুবাইর বফাইড থেকে কালা জুবাইরুন জুবাইর বলছে এন তালাকা ইন এলাজি এলা মখবরিন এনতালেক বললো চলো যাই জুবাইর রমতলালাই বলছেন চলো এলা জি মখবর এলা মখবরিন রাজুলিন এলা মুখবিরিন রাজুলিন এমন একজন লোকের কাছে চলো যেই লোকটা আল্লাহ রাসূলের সাহাবিদ থেকে খবর দিবে সংবাদটা দিবে বিবৃতি দিবে যে বিবৃতি বাস্তব বিবৃতি সেই বিবৃতি দানকারী হলেন আল্লাহরাসলের সাহাবী দিন আসা হিনা বি সল্লাহ্ আ সাল্লাফা তাই না আমরা ওই সাহাবীর কাছে গেলাম ফাঁসা আলাহু জুবাই জোবায় তাকে জিজ্ঞাসা করলো ওই সাহাবিকাকে জিজ্ঞাসা করনি হদনাথ হদনাথ কী জিনিস ফা কলা স্বামী তোরা সোলালের হলো একটা ফেতনা স্বামী তোরাসোলা সালের চালা এক হলো এই ফেতনা হলো কি দেখো আল্লাহ রসুল বলছেন তোমরা এমন একটা সময় আসবে একলো সা তুষা না রুম রুম যেটা বর্তমানে রোম হলো একটা মহাশক্তি হলো পারস্য একটা হলো রোম রোম হলো বর্তমান যেটা ইউরোপ ইউরোপের সমস্ত ছোট বড়ো রাজাদের মালিক ছিল তখন রোম আর রোম হলো রাজধানী ইটালির বর্তমান রাজধানী এই রোমের শাসনকর্তা তখন তাদের মানে রাজ্যটা যেটাকে বলা হয় রাজধানী রাজধানী জায়গা রাজধানীটাকে যে কোনো সময় যে কোনো জায়গাতে স্থানান্তর করত কোনো এক সময় সিরিয়া থাকতো কোনো এক সময় মিশর থাকতো কোনো এক সময় মানে ইউরোপের মধ্যে কোনো এক রাষ্ট্রে থাকত তো আল্লাহ রাসুল বলছেন এই ইউরোপবাসীদের সঙ্গে রোমবাসীদের সঙ্গে তোমরা কি করবে একটা ওয়াচেরে একটা মানে তাদের সঙ্গে একটা চুক্তি করবা তাদের সাথে একটা পরস্পরের মধ্যে ওই দলের সাথে তোমাদের একটা চুক্তি হবে একটা আহতনামা হবে সে আহতনামা হলে আমেনান দুই দলের মধ্যে মুসলমান আর খ্রিস্টানদের মধ্যে একটা নিরাপত্তা বলয় তৈরি হবে প্রতিষ্ঠিত হবে চুক্তির মাধ্যমে ফাতাক জুনা ওই রোমবাসী অর্থাৎ খ্রিস্টান আর তোমরা মুসলমান একসাথে কী করে যুদ্ধ করবা ফাতাক আন্তম ওরা তোমরা মুসলমান আর খ্রিস্টানরা এমন এক দলের সঙ্গে যুদ্ধ করবে যে জলটা খ্রিস্টান এবং মুসলমান উভয়ের হলো দুশ্মন সেটা তোমাদের পিছনে অর্থাৎ তারা এক একটা দুশ্মন ফা তুন সারুনা যখন তোমরা মুসলমান আর খ্রিস্টান একসাথে যুদ্ধ করবা যে দলের সঙ্গে ওই দলের উপরে তোমাদেরকে বিজয় দান করা হবে ফাতুন তোমরা বিজয় লাভ করবে তোমাদেরকে মাল হবে তোমরা গানিমাতের থাকবে নিরাপদ অর্থাৎ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না যুদ্ধে গানিমাত সহকারে বিজয় সহকারে তোমরা প্রত্যাবর্তন করবে সোমাতার যে তারপর যখন তোমরা ফিরে আসবে নিরাপত্তার সহিত হাত্তা হাত বে মার্জিন জি তালুলিন তোমরা এমন একটা জায়গাতে আসবে যেই জায়গাটা হবে একটা হ্যাঁ এমন একটা ফাঁকা জায়গা যেখানে বালুর তোদা থাকবে বালুর বড় বড় রাশি রাশি বালু থাকবে বালুর ঢিপি থাকবে এই জায়গাতে তোমরা মার্জে জি তালুল এই জায়গাটা বলা হয় বালুর তোদা আছে বালুর ঢিপি আছে এই জায়গাটার নাম বে মার্জে জি তাওল এই জায়গাতে তোমরা অবস্থান করবে মুসলমান আর খ্রিস্টান এমন সময় ফাইয়ার ফাওয়ার নাসরানি হাতে সালি বা একটা নাসরানি খ্রিস্টানদের মধ্যে হইতে একজন যোদ্ধা একজন লোক কী করবে পতাকা উঠাইবে সে হাতে নিজের পতাকা নিবে ঝান্ডা নিবে নেয়া বলবে এই যুদ্ধে জয়লাভ করেছে খ্রিস্টানের মানে ক্রুষেড একটা হল মুসলমানদের চিহ্ন যেটা হলো ক্রিসেন আর খ্রিস্টানদের চিহ্ন হলো কি ক্রুসেড যেই ক্রুসেড দিয়ে যে সালিব দিয়ে হ্যাঁ হজরত ঈসা আল্লাহ সালাম তারা মনে করে যে আমরা ঈসা আলহাসালু সাল্লামকে ইহুদিরা যে সালিফ দিয়ে যে ক্রুশেট দিয়ে তাকে হত্যা করা হয়েছে এটা তারা মনে করে ওই ক্রুশেট হলো আমাদের চিহ্ন আমাদের নবী ঈসা আলাহ সালাম যত আমাদের খ্রিস্টানদের পাপ আছে সব পাপগুলা তিনি দুনিয়া থেকে চলে গেছেন আর আমাদের পাপগুলা নিয়ে চলে গেছেন যে ব্যক্তি তসলিস তৃত্ববাদ ঈসা আলাহ সাল্লামকে আল্লাহর ছেলে আল্লাহকে আল্লাহ হিসাবে আর মারিয়ামকে আল্লাহর স্ত্রী যে বলবে এই তাসলিস এই তাসলিস যারা বিশ্বাস করবে তারা হলো তাদের গুণা সব মাপ সালাম ওই ক্রুসের মাধ্যমে সুলির মাধ্যমে সমস্ত পাপ খ্রিস্টানদের চলে গেছে এটা ওরা মনে করে আর এটা হলো আমরা তার সেক মনে করি আল্লাহর কোনো ইন্না আন কুল্লে শাই ও আোনাজ্জাহুল তিনি হলেন পুত পবিত্র তালা সুবাহরো আল্লাহ হলেন পুত পবিত্র তার কোনো কি নাই তার নিজেস তার কোনো এমন কোন নির্দিষ্ট সুরাত যে মানুষের আল্লাহর সুরাত আল্লাহর কাছে আছে আল্লাহর আকৃতি আল্লাহর কাছে আছে আল্লাহ ছাড়া কোনো মানুষ তাকে কোনো নির্দিষ্ট কোনো আকৃতি তাকে দিতে পারে না আল্লাহর কোনো সন্তান নাই আল্লাহর কোনো স্ত্রী নাই আল্লাহর এই সন্তান থেকে স্ত্রী থেকে মুক্ত কিন্তু তারা আল্লাহর স্ত্রীকে ধার্য করেছে তারা আল্লাহর সন্তানকে ধার্য করেছে এইটা তারা মনে করে আর এই মনে করি তারা ওই মুসলমানদের চুক্তিকে ভঙ্গ করার জন্য সে একজন খ্রিস্টান বলে উঠবে এটা বিজয় হলো মুসলমান আর খ্রিস্টান একসাথে যুদ্ধ করলাম এই যুদ্ধটা জয় হলো কার এটা খ্রিস্টানদের জয় এটা সালিবের জয় ফায়াকুলো সে বলবে গালাবা সালিব এই সালিব জয় জয়লাভ করেছে ফায়াক যাবো রাজুল মিনা এ কথা ঘোষণা শোনার পর একজন মুসলমান বাহিনী মধ্যে হইতে একজন সাধারণ সৈনিক সে রাগে রাগান্বিত ফেটে পড়বে আক্রোশে ফেটে পড়বে ফায় ইয়াদ কহু সে তাকে কী করবে ওখান থেকে ওটাকে ভেঙে ফেলবে তার ক্রুশের যে হাতে তার ঝান্ডা থাকবে কুরুশেডের ওই ক্রুশের চিহ্নকে সে ক্রুশটাকে ভেঙে ফেলবে ফাইন্দা জা তাকদারুর রুম এই সময়ে রোমেরা খ্রিস্টানেরা তাদের চুক্তি যেটা ছিল মুসলমানদের সঙ্গে এই চুক্তি শান্তি চুক্তি ছিল ঐক্যবদ্ধ হয়ে মুসলমান আর খ্রিস্টানের দুশ্মন তাদের শত্রু আমাদের শত্রু একই শত্রু মুসলমানের শত্রু খ্রিস্টানের শত্রু এক একই শত্রু কিন্তু এটা ছিল মনে করা ছিল চুক্তিতে কিন্তু এই শালিফ ভেঙে দেওয়ার পর কি বলে যে কুরশেদ ভেঙে দেওয়ার পর খ্রিস্টানেরা তাদের যে চুক্তি ছিল এই চুক্তিকে চুক্তি থেকে তারা চুক্তিকে ভেঙে দিবে চুক্তি থেকে সরে আসলো ফা ফাহিন্দা জালিক তাকদার রুম রোম এই চুক্তিটাকে ভেঙে দিল বা তাজমা অলিল মালা মালাহামাতে আর এই মালাহামা এই যুদ্ধ অর্থাৎ এমন একটা যুদ্ধ শুরু হবে এরপর থেকে মুসলমান আর খ্রিস্টানদের মধ্যে যুদ্ধ হবে যে যুদ্ধ একবারে মানুষ এত আকারে মরবে মরতে এই যুদ্ধে এত মানুষ মরবে যে মানুষ ওই খ্রিস্টানদের মধ্যে হইতে যেটা বোখারি সবের হাদিসে পাওয়া যায় শাহিউল বোখারিতে পাওয়া যায় শাহি মুসলিমে পাওয়া যায় যে খ্রিস্টানেরা অন্য অন্য বাহিনী সব এক হবে খ্রিস্টান মুশরিক বহসরবাদী তারপরে হবে ইহুদি সকল নাস্তিক এক হবে আর মুসলমানেরা হবে এক এই এটা কি বলা হয় এই যুদ্ধে এই হার এই লড়াই সশস্ত্র লড়াইকে বলা হয়েছে মালাহামা তো কেয়ামতের আগে এই যুদ্ধ কলা হবে অবশ্যই মালহামা যুদ্ধ হবে কিছু হয়েছে আর কিছু আরও মালহামা যুদ্ধ ঈসা আলাইসালামের সালামের আসার আগে এটা একটা যুদ্ধ হবে এই দুটা চলো যায় হাদ্দা সানা মোহাম্ম হাদ্দা সানা মুহাম্মনুল মোফাদ্দালিল হাদ্দাসানা মোবনুল

বা একবার প্রচণ্ড যুদ্ধ হবে এই যুদ্ধের মধ্যে মুসলিমরা মুসলমানেরা বিজয় লাভ করবে এলা আশলিয়া তারা তাদের অস্ত্র শস্ত্র ধরবে অস্ত্র ধরার পরে না তারা হত্যা করবে কাফেরদেরকে খ্রিস্টানদেরকে হত্যা করবে ফায়ুক্রিম উল্লাহ তিলকাল এসাবাতা যারা এ সময় যুদ্ধ করবে খ্রিস্টানদের সঙ্গে এই খ্রিস্টানের বিপক্ষে মুসলমানেরা জয়লাভ করবে তাই আল্লাহ বলছেন ভাই ইকরিমুল্লাহ তিলকাল শাহাদাতে যারা মুসলমান শহীদ হবে তারা শহীদ এটা একটা বিজয় আর যারা বেঁচে থাকবে তারা হবে গাজী তাইলে এই দল যারা ছোট দল যদি শহীদ হয়ে যায় এই শহীদের এটাই বিজয় এটাই একটা বিজয় যে মুসলমানের কি হবে সবাই আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার পরে শহীদ যারা হয় হয়ত ফালাতিল যারা আল্লাহ রাস্তায় যুদ্ধ করে যারা শহীদ হয় তারা মৃত্যু নয় তারা হলে জীবন্ত অতএব তারা কি ইর্জা তারা আল্লাহর কাছে কি পায় রেজেক পায় আল্লাহর কাছে খাবার পায় আহার পায় এরা মৃত্যু হয় না ওরা তখন ফিসাবিল্লাহিয়া মর এরা মৃত্যু নয় এরা সদা সর্বদাই জীবিত থাকে অতএব আল্লাহ রাস্তায় মরা মানে শহীদ হওয়া মানে জীবন দেওয়া মানে এটা একটা বিজয় إلا أن الوالدة جعل الحديث عن جبير عن جي مخبر عن النبي صلى الله عليه وسلم قال أبو داود رواه روح ويحيى بن حمزة وبشر بن بكر عن الأوزاعي كما قال عيسى باب في إمارة الملاهم ঠিক আছে আজকে এখান থেকে থাক সামনে কাল থেকে একটু বেশি করে جزاك হবে ইনশাআল্লাহ الله বারাকাল্লাহ